আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, রুমিজ রেসিপিতে আরও একটি নতুন রেসিপি দেখার জন্য আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ফুলকো মুচমুচে পারফেক্ট বেগুনি। যেহেতু পবিত্র মাহে রমজান চলে এসেছে, সবার ঘরে ঘরে কিন্তু বেগুনি তৈরি করা হয়। তবে সবার বেগুনি কিন্তু এতটা ফুলকো মুচমুচে আর পারফেক্ট হয় না। আর মুচমুচে হলেও কিছুক্ষণের মধ্যে দেখা যায় মুচমুচে ভাবটা নষ্ট হয়ে যায়। তো কিভাবে বেগুনি বানালে দুই তিন ঘন্টা পরেও একবারে মুচমুচে এবং ফুলকো ফুলকো থাকবে সেই সকল টিপস অ্যান্ড ট্রিক সহকারে আজকে আমি এই রেসিপিটি আপনাদের মাঝে শেয়ার করব। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। প্রথমে বেগুনি বানানোর জন্য আমি বেসনের গোলাটা তৈরি করে নেব। এর জন্য নিয়ে নিয়েছি এক কাপ পরিমাণ বেসন আর নিয়ে নিয়েছি ওয়ান ফোর্থ কাপ আতপ চালের গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। আর এই বেসনগুলোকে আমি আগে থেকেই চেলে নিয়েছি, এতে করে বেসনের গোলাটা একবারে পারফেক্ট এবং স্মুথ হবে। এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদের গুঁড়ো, এক চা চামচ মরিচের গুঁড়ো, এক চা চামচ জিরার গুঁড়ো, এক চা চামচ গরম মশলা গুঁড়ো, হাফ চা চামচ বেকিং পাউডার। আর যদি বেকিং সোডা দেন সেক্ষেত্রে এক চা চামচের চার ভাগের এক ভাগ দিবেন। এখন এই সবগুলো শুকনো উপকরণগুলোকে একটা হ্যান্ডউইচ দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদা বাটা আর হাফ চা চামচ রসুন বাটা একসাথে দিয়ে দিয়েছি। তারপরে এখানে নর্মাল তাপমাত্রার পানি একটু একটু করে দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। একসাথে খুব বেশি পানি দেওয়া যাবে না, অল্প অল্প করে দিলেই আপনার ব্যাটারটা একবারেই পারফেক্ট হবে। তো এভাবে অল্প অল্প করে পানি দিয়ে আমি আস্তে আস্তে ব্যাটারটা তৈরি করে নিব। আর একটা হ্যান্ডউইচ দিয়ে এভাবে করে খুব সময় নিয়ে বিট করে নিব, এতে করে ব্যাটারটা খুবই ফ্লাফি হয় আর বেগুনিগুলো কিন্তু অনেক বেশি ফুলকো ফুলকো হয়। আর পারফেক্ট বেগুনির সিক্রেট লুকিয়ে থাকে বেসনের গোলার মধ্যে। তো আপনি যত ভালো করে এই গোলাটা তৈরি করবেন আপনার বেগুনিগুলোও কিন্তু ততটাই ফুলকো ফুলকো হবে। তো এই তো অনেক সময় নিয়ে বিট করে নিয়েছি আর আমার বেসনের গোলাটা একবারে তৈরি হয়ে গিয়েছে। এখন আমি একটা চামচ দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এটার ঘনত্বটা কেমন হয়েছে। এই যে দেখে নিশ্চয় বুঝতে পারছেন এটা এরকম হবে। আর একটা আঙ্গুল ডিপ করে নিলে যদি পুরোটা আঙ্গুল এরকম কভার করে নেয় তাহলে বুঝতে হবে এটা পুরোপুরি তৈরি হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি এক টেবিল চামচ পরিমাণ একদম গরম তেল দিয়ে দিয়েছি। তারপরে এটাকে সাথে সাথে নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে দিয়েছি। এতে করে বেগুনিগুলো ভাজার পরেও কিন্তু একবারে মুচমুচে থাকবে। এবার এই ব্যাটারটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে একটা সাইডে রেখে দিয়েছি। এখন আমি অফ ক্যামেরায় বেগুনিগুলো কেটে নিয়েছি। কিছু বেগুন এরকম লম্বাটে করে কেটে নিয়েছি আর দেখে বুঝতে পারছেন কীরকমটা পাতলা করে কেটেছি। খুব বেশি পাতলাও না, আবার খুব বেশি মোটাও না। আর কিছু বেগুন এরকম গোল গোল করে কেটে নিয়েছি।
আর এই বেগুনগুলো কেটে আমি লবণ পানিতে দশ থেকে পনেরো মিনিটের মতো ভিজিয়ে রেখেছিলাম। এতে করে বেগুনিগুলো কিন্তু একবারে পারফেক্ট হয়। আর পানিগুলো এখন খুব ভালোভাবে জড়িয়ে নিয়েছি। এখন চলে এসেছি বেগুনিগুলো ভাজতে। আমি চুলায় আগে থেকে পর্যাপ্ত পরিমাণে তেল গরম করে নিয়েছি হাই হিটে। আর এখন একটা বেগুনের স্লাইস আমি বেসনের গোলার মধ্যে খুব ভালোভাবে ডিপ করে এখন এটাকে দিয়ে দিয়েছি। আর এ পর্যায়ে চুলার আঁচ মিডিয়াম টু লো হিটে রেখেছি। এখন আমি একে একে বেগুনিগুলো ভেজে নিব। আমি অফ ক্যামেরায় বেগুনিগুলো ভেজে নিয়েছি। এখন কিছু গোল বেগুন ভেজে নিব। দেখতেই পাচ্ছেন কতটা ফুলকো ফুলকো হচ্ছে। আমি আমার পছন্দ মতো কালার আসলে নামিয়ে নিব। আপনারা চাইলে একটু লাইট কালার রাখতে পারেন। আমি একটু মুচমুচে করে ভেজে নিচ্ছি আর কি, আমার কাছে এরকমই ভালো লাগে। আর চুলার আঁচ খুব বারবার বাড়াতে কমাতে যাবেন না, এতে করে খুব বেশি তেল চুষে নিবে। তো এরই মধ্যে আমার সবগুলো বেগুনি তৈরি হয়ে গিয়েছে। আশা করি দেখে বুঝতে পারছেন কতটা ফুলকো ফুলকো হয়েছে আর কতটা মুচমুচে হয়েছে। আশা করি দেখে বুঝতে পারছেন, আর বলতে হবে না। এভাবে যদি আপনারা একদম টিপসগুলো ফলো করে বেগুনি তৈরি করেন, আপনাদের বেগুনিগুলো এরকমই পারফেক্ট হবে। একটা বেগুনি আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখুন ভিতরে কোনো আটা দলা দলা নেই, একবারে ফুলকো ফুলকো হয়েছে আর কতটা মুচমুচে হয়েছে দেখুন। আর দেখুন গোল বেগুনিগুলো কিন্তু একবারে ফুলকো ফুলকো একদম গোল গোল হয়েছে, সবগুলো বেগুনি একই সাইজের হয়েছে। আশা করছি আজকের আমার বেগুনির এই রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লেগেছে এবং সহজও লেগেছে। রেসিপিটি ভালো লাগলে বেশি বেশি লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করবেন। আজকের মতো তাহলে এখানে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।